আজকে মূল আলোচনার বিষয় যাই আজকে আলোচনার বিষয় হলো সুসন্তান আর কুসন্তান কি বলেন তো আলোচনার বিষয়টা কি ওই যে অনেকে বলে না মুরব্বী বলেন তো আলোচনার বিষয় কি কুসন্তান সুসন্তান রাগ করলেন নাকি হুজুর মুরব্বীরে ধরলেন মুরব্বী মানুষের স্মরণ শক্তি কম থাকে ওই জন্য একটু যেহেনে যাতে ঢোকে এই জন্য মুরব্বির মুখটা খোলাইলাম এটারও ছিল আপনাদেরও শিক্ষা হলো কথা ঠিক না আলোচনার বিষয় সুসন্তান আর কুসন্তান এইটা আজকে আলোচনার বিষয় কেন এই আয়াতটা এই শব্দটা নিয়ে আসছি কুসন্তান আর সুসন্তান দেখেন আমি আগেও বলেছি সন্তান চার প্রকার কয় প্রকার জোরে বলে আরো জোরে মুসলিম শরীফের হাদিস সন্তান হলো চার প্রকার এক নাম্বার সন্তান হলো চার প্রকার তার মধ্যে তিন প্রকার সন্তান পিতা মাতাকে জান্নাতে নিয়ে যায় কয় প্রকার বেশি না কম আমরাও তো সন্তান কোন না কোন বাবার সন্তান কোন না কোন মায়ের সন্তান কথা ঠিক না সন্তান না হয়ে তো দুনিয়াতে আসি নাই সন্তান হয়েছি তারপরে দুনিয়াতে আসছি বাবা মা সারা কেউ আসছে এখানে না তাহলে সকলের জানা দরকার আবার এটাও বলি অনেককে আল্লাহ তাআলা বাবা মা বানাবে অনেককে আল্লাহ কি করবেন বাবা বানাবেন ঘরে আমাদের মাদেরকে মা বানাবেন তাই না তাহলে এটা আলোচনা শোনা দরকার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক দিয়ে বলে সন্তান চার প্রকার তিন প্রকার সন্তান বাবা মাকে জান্নাতে নিয়ে যায় সুবহান সংক্ষেপে বলে যাই কেন শব্দটা নিয়ে আসছি সু আর কু সন্তান আলোচনা শুনলে বুঝতে পারবেন আমার ভাইয়েরা এক নাম্বার সন্তান হলো যে সন্তানটা মায়ের পেটে থাকা অবস্থায় ডেলিভারির আগে সন্তান পরিপূর্ণ হয়েছে ডেলিভারির আগে ওই সন্তানটা মায়ের পেটের মধ্যে মারা যায় নেই হয় না যে সন্তান ডেলিভারি হওয়ার আগে মায়ের পেটের মধ্যে মারা যায় এই সন্তান পিতা মাতার জন্য জান্নাতের অশীলা হয়ে যাবে এই সন্তান কেয়ামতের ময়দানে যখন উঠবে ওঠার পরে ছোট ছোট বাচ্চা এরা জান্নাতের ফুল কি বলেন তুবা লাহুম ওয়াহসুনু মাআব মুফাসসিরীন তুবার এই শব্দটার ব্যাখ্যা অনেকগুলো করেছেন জান্নাতের গাছ জান্নাতের ফল আবার সুন্দর জোর দিক দেখে অসুস্ন মা আপ যখন শব্দ ব্যবহার হয়েছে সেখানে বলা হয়েছে ছোট ছোট বাচ্চারা জান্নাতের ফুল হয়ে ঘোরাঘুরি করবে প্রজাপতির মতো ঘোরাঘুরি করবে এ কামরায় যাবে ও দরজায় যাবে ওখানে যাবে সবাই আদর করবে এমন সন্তান যেটা গর্বপাত হয়েছে গর্ভ অবস্থায় পেটের ভিতরে মার আগেছে ওই সন্তান কেমনের ময়দানে উঠবে ওঠার পরে আল্লাকে ডাক দিয়ে বলবে আল্লাহ তুমি তো বাবা সারা হয়েছ তুমি তো মা নাই তোমার বাবাও নাই তোমার সন্তানও নাই কুল্হু লভ হুয়া খাদর লভ হু সমাদলাম ইয়ে কুল্লা হু তোমার বাবা নাই তোমার মা নাই তুমি কারো থেকে হও নাই তোমার থেকেও কেউ হয় নাই কিন্তু আল্লাহ আমি যে একটা মানুষ আমাকে তুমি সৃষ্টি করেছ মায়ের পেটের ভিতরে দিয়েছিলা কিন্তু মায়ের পেটের ভিতরে আমি মারা গিয়েছি অবশ্যই আমি বাবা মা সারা হই নাই কিন্তু আজকে ক্যামতের ময়দানে উঠলাম এখনো আব্বার সঙ্গে মায়ের সঙ্গে আমার পরিচয় হলো না আল্লাহ ছোট্ট বাচ্চাটাকে ডাক দিয়ে বলবে কাজ করতো তারা আমল করে নাই এবাদত করে নাই আমি আল্লাহকে সঠিকভাবে তারা মানে নেয় নাই তাদের গুনাহের কারণে তাদের বদ আমলের কারণে তারা আজকে জাহান্নামি হয়ে গেছে জাহান্নামে জ্বলতেছে এই কথা যখনই বলবে বাচ্চা হাইডলিক ব্রেক করে বসবে সুমনলা কি ব্রেক করবে হাইডলিক ব্রেক করে বসবে ওখানে থাবড়ায় বসবে পা কসলাবে হাত কসলাবে শুয়ে পড়বে যেমন ছোট ছোট বাচ্চারা কিছু আনতে বললেন নিয়া যদি না জান বাচ্চা মাটিতে গড়াগড়ি করে বিছনায় গড়াগড়ি করে আছে না নাই আল্লাহ সামনে বান্দাটা বাচ্চাটা ডাক দিয়ে বলবে আল্লাহ আমি মা কি জিনিস জানি না বাবা কি জিনিস জানি না কোনোদিন দেখি নাই যাদের জন্য আমি দুনিয়াতে এসেছিলাম মারা গিয়েছি ঠিক আছে যে বাবা মাকে নিয়ে আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলাম সেই বাবা মাকে আজকে দেখি না আজকে কেয়ামতের ময়দান কিন্তু বাবা মাকে কেন দেখবো না আজকে বাবা মাকে আমার জাহান নামে থাকবে আমি কোথায় থাকবো আল্লাহ ডাক দিয়ে বলবে ও বান্দা তোমার জন্য জান্নাতের বরাদ্দ আছে আল্লাহর কাছে ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলবে আল্লাহ যে জান্নাতে আমার বাপ থাকবে না মা থাকবে না অমন জান্নাতের আমার দরকার নেই তোমার জান্নাতে তুমি থাকো কি বলবে যে জান্নাতে আমার বাপ থাকবে না মা থাকবে না ওই জান্নাতে আমার দরকার না সামনে ছোট্ট বাচ্চার ডাক দিয়ে বলবে আল্লাহ তোমার জান্নাতে তুমি থাকো আমি জান্নাতে যাব না হাইডোলিক ব্রেক দিলাম আল্লাহ ডাক দিয়ে বলবে বাচ্চা রে যাও তোমার বাবা মাকে তুমি জাহান নাম থেকে উঠাইয়া সঙ্গে নিয়ে তুমি জান্নাতের ভিতরে চলে যাও দ্বিতীয় নাম্বার সন্তান লম্বা করব না সময় কম যে বাচ্চাটা দুনিয়ার জমিনে আসছে কিছুদিন বেঁচে ছিল ছয় বছর পাঁচ বছর দুই বছর এক বছর ছিল মায়ের দুধ খেয়েছে মুখে একটা হাসি দিয়েছে বাবা খুশি হয়েছে মা খুশি হয়েছে সন্তানটা কেবল হাঁটতে শিখেছে এমন সন্তান যা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহর আল্লাহ দিয়ে বলবে বল আজকে কেয়ামতের ময়দান আমার আব্বা কোথায় মা কোথায় আল্লাহ বলবে তোমার বাবা মা না ফরমানির কারণে জাহান্নামে গেছে ওই সময়ে ছোট বাচ্চাটা হাইডলিক ব্রেক দিয়ে বসবে আল্লাহ আমি ছোট্টকালে বাবাকে হারিয়েছি মাকে হারিয়েছি আমি দুনিয়া থেকে চলে গিয়েছিলাম তোমার হুকুমে কিন্তু দুনিয়ায় আব্বা বলে ডাক দিয়ে শান্তি পাই নাই মা বলে ডাক দিয়ে একটা শান্তি পাই নাই বাবার কেন পাশে দাঁড়াইতে পারবো না সন্তান হয়ে মায়ের পাশে কেন দাঁড়াইতে পারবো না আল্লাহ ডাক দিয়ে বলবে তোমার বাবা মা জাহান নামে চলে গেছে তাদের বদামলের কারণে ওই দিন ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলবে আল্লাহ আমি কিছু বুঝি না আমার আব্বার দরকার মায়ের দরকার যতক্ষণ আমার সামনে উপস্থিত না করবা ওই জান্নাতে আমি সন্তান যাব না বাবা মাকে সারা বায়না ধরবে জিদ ধরবে আল্লাহ ডাক দিয়ে বলবে রে সন্তান যা তোর বাবা মা জাহান্নামে নামে জলে ওখান থেকে উঠাই নিয়া তোর বাবা মাকে সহ ওই জান্নাতের ভিতরে চলে যাও কয় সন্তান গেল তৃতীয় নাম্বার সন্তান হলো আলেম তৃতীয় নাম্বার সন্তান হলো ওই সন্তান আলেম শুধু না ভালো করে বুঝবেন যে সন্তান দুটি হাত উঠে বলে রব্বির হানুহুমা কামা রব بيادي صغيرة رب ارحمهما كما ربياني صغيرة ওই সন্তান যখন দুটি হাত উঠে দোয়া করে রব্বুল আলামিন আর শাজিম থেকে ডাক দিয়ে বলারে বান্দা তুমি তোমার বাবার জন্য মায়ের জন্য দোয়া করো আমি আল্লাহর আরো তখন কাঁপতে থাকে আসতে আরশ তখন কাঁপতে থাকে আসমান কাঁপতে থাকে ফামা বাহি আসমান তখন থর করে কাঁপে ডাক দিয়ে বলে আল্লাহ! এত এত মানুষ মানুষের জন্য দোয়া করে আমাদের কাছে ধাক্কা লাগে না কিন্তু সন্তান যখন পিতার জন্য দোয়া করে তখন আমরা ঠিক থাকতে পারি না আমাদের মাঝে কেমন ধাক্কা ভূমিকম্প শুরু হয় আল্লাহ ডাক দিয়ে বলে রে আসমান ও ফেরেসের শোনো ওই বাচ্চা ওই সন্তান যখন বাবার জন্য মন শীতল করা দোয়া করে রব্বির হাম হুমা কামা রবী সবীর দিলটা নরম করেন আবার বলেন রবির হ্যামহুমা কামা রব্বয় সবীর যার বাবা বানায় একটু খেয়াল করে দোয়াটা করবে মনটা নরম হয়ে যাবে আপনি দোয়া করলেন এই যে একটা ক্ষুদ্র মসজিদের ভিতরে সঙ্গে সঙ্গে আপনার বাবার কবর আল্লাহ পানির মধ্যে আগুন দিলে যেমন ধাপ করে নিবে যায় আপনার বাবার কবর আজাব, আপনার সন্তানের দোয়ার সিলাই নিবে যা কষ্ট হচ্ছে এই গেল তিনটা সন্তান